নীলাচল নাকি হিমাচল, কার বহরে যুক্ত হলো এই ইকোনমি ক্লাস এসি বাসটি? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব এক unit economy class A C bus সম্পর্কে, পাশাপাশি বাসটি কার বহরে যুক্ত হয়েছে সে বিষয়ে বিস্তারিত সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। সম্প্রতি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একটি বাস ব্যানার রয়্যাল এক্সপ্রেস কিন্তু তাদের বহরের থাকা চার ইউনিট হিনো একে ওয়ান যে মডেলের বাস, যেগুলোকে আফতাব অটোমোবাইলস থেকে নির্মাণ করা হয়েছিল, সেই বাসগুলো বডিকে সেল করে দিয়েছে। যে চারটি বাসের বডি বিক্রি করা হয়েছে তার মধ্যে একটি বাসে বডিকে সেট করানো হয়েছে ভারতীয় ব্র্যান্ডের chassis Ashok Leyland Eagle one eight zero prime মডেলের চেসিসের উপর, যেখানে এই বাসটি বডিতে আহামরি কোনো চেঞ্জ আনা হয়নি। যে পেন্ট ইউজ করা হয়েছিল সেই পেন্টটিও কিন্তু এই বাসটিতে সেম একইভাবে অ্যাপ্লাই করা হয়েছে। এখন অনেকেই হয়তো জানতে চাইবে যে এই বাসটি কার বহরে মূলত যুক্ত হয়েছে। মূলত ঢাকা নোয়াখালী রুটের দাপটে এবং প্রবীণ অপারেটর himacol express সম্প্রতি দুটি সেকশনে ভাগ হয়ে গিয়েছে, যার একটি নাম কিন্তু himacol express থাকলেও অন্যটির নামকরণ করা হয়েছে নীলাচল এক্সপ্রেস। সম্প্রতি himacol express থেকে প্রায় পঞ্চাশ ইউনিট বাস কিন্তু যুক্ত করা হয়েছে নীলাচল এক্সপ্রেসের বহরে, যার ধারাবাহিকতায় এই নতুন বাসটিও কিন্তু যুক্ত করা হয়েছে নীলাচল এক্সপ্রেসের বহরে। কিন্তু এই বাসটির চ্যাসিসের সাথে বডির অ্যাডজাস্টমেন্ট কোন গ্যারেজ করেছে সে সম্পর্কে কিন্তু এখন পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি। বাসটিতে কোনো প্রকার সাব ইঞ্জিনের ব্যবহার করা হয়নি, এসির জন্য মেইন ইঞ্জিনের সাথেই কিন্তু এসির কম্প্রেসারটিকে সেট করা হয়েছে। এবং আফতাব অটোমোবাইলস থেকে এই বাসটির বডিটিকে যেরকম করে নির্মাণ করা হয়েছিল ঠিক একইভাবে এই বডিটি এখন পর্যন্ত রয়েছে। পাশাপাশি হোয়াইট কালারের মধ্যে যে অরেঞ্জ কালারের পেন্ট স্কিমটি অ্যাপ্লাই করা হয়েছিল সেটিও কিন্তু এখন পর্যন্ত ঠিক একইভাবে রয়েছে। ফ্রন্টে এক্স হেডলাইটের ব্যবহার করা হয়েছে এবং রেয়ারে কিন্তু ব্যবহার করা হয়েছে গোলাকারের টেললাইটগুলো। মূলত রয়্যাল এক্সপ্রেস তাদের বহরে থাকা হিনো একে ওয়ান জে মডেলের চার ইউনিট এসি বাসকে নন এসিতে কনভার্ট করার জন্য কিন্তু বডিগুলোকে খুলে অন্য কোম্পানিগুলোর কাছে বিক্রি করে দিয়েছে। টু বি অনেস্ট, এই বাসটিতে আমি শর্ট রাইড দেওয়ার পর যা বুঝতে পারলাম, এই বাসটিতে কিন্তু রানিং অবস্থায় বেশ কেবিন নয়েজ হয়, যার ফলে যাত্রীদেরকে একটু হলেও ভোগান্তি পোহাতে হতে পারে। অনেক তো এই বাসটির বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। পূর্বে বাসটির বডি যখন রয়্যাল এক্সপ্রেসের কাছে ছিল তখন কিন্তু এই বাসটির ড্যাশবোর্ড এমন ছিল না। নতুন যেই গ্যারেজ এই বাসটি বডি বিল্ডিংয়ে কাজ করেছে সেখান থেকে কিন্তু এই বাসটির ড্যাশবোর্ডের অনেক সুন্দর কাজ করানো হয়েছে, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িটি পরিচালনা সকল সরঞ্জামাদি। বাসটির ড্যাশবোর্ডে ব্যবহার করা হয়েছে রেয়ার ভিউ ক্যামেরা টিভি সেটটি। এছাড়া বাসটির সামনের অংশের কাজও কিন্তু পূর্বের মতনই রয়েছে। বাসটিতে ব্যবহার করা হয়েছে টু বাই ওয়ান ফরমেশন, মানে ইকোনমি ক্লাস ফরমেশনে এবং সর্বশেষ রোদে পাঁচটি সিট দিয়ে সর্বমোট একচল্লিশটি সিটের ব্যবহার। বাসটির কোনো সিটের সাথে ব্যবহার করা হয়নি লেগ রেস্টের ব্যবহার, কিন্তু হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার রয়েছে প্রতিটি সিটের সাথে। রয়্যাল এক্সপ্রেসে থাকাকালীন কিন্তু এই সিটগুলি ব্যবহার করা হয়েছিল বাসটিতে। এছাড়া বাসটির ভেতরে যেমন হোয়াইট কালার লেদার ডেকোরেশন করা হয়েছে, তেমনি ব্যবহার করা হয়েছে white colour chain L E D lighting decoration, যার জন্য বাসটির ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে।
দেশের বডি বিল্ডিং গ্যারেজগুলোর মধ্যে সবচেয়ে সেরা আফতাব অটোমোবাইলস থেকে ফেব্রিকেট করা এই সিটগুলো বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটে বেশ ভালো পরিমাণ স্পেস দেওয়া হয়েছে। যেহেতু চল্লিশটি সিট ব্যবহার করা হয়েছে, সো কোনো সিটের সাথে লেগ রেস্টে ব্যবহার করা হয়নি, কিন্তু হিউজ পরিমাণ লেগ স্পেসে ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সাথেই। এছাড়া প্রতিটি সিট ফোল্ড আনফোল্ড করার জন্য ব্যবহার করা হয়েছে সিট ফোল্ড আনফোল্ড সিস্টেম চাবি, যা যাত্রী নিজের প্রয়োজন মতো ব্যাগ ব্যবহার করে নিতে পারবে। এবং অ্যাডজাস্টেড হেডরেস্ট এবং নেক পিলোর ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সাথেই। প্রতিটি সামনের সিট থেকে পিছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে এবং চিপস জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ির ব্যবহার করা হয়েছে। পায়ের কাছে হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে এবং পায়ের কাছে ফুটরেস্টের ব্যবহার করা হয়েছে পা মেলিয়ে বসার জন্য। প্রতিটি সিটের সাথে কিন্তু এই একই ধরনের সুযোগ সুবিধাগুলো ব্যবহার করা হয়েছে। প্রতিটি সিটের মাথার উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। নীলাচল এক্সপ্রেসের হয়ে কিন্তু এই বাসটি বর্তমানে ঢাকা থেকে নোয়াখালী সোনাপুর রুটে নিয়মিত সার্ভিস প্রদান করে চলেছে, যেখানে ঢাকা থেকে নোয়াখালী রুটের জন্য প্রতি যাত্রীকে প্রতি সিটের জন্য ব্যয় করতে হবে পাঁচশো পঞ্চাশ টাকা। ঢাকার আরামবাগের কাউন্টার থেকে কিন্তু নীলাচলের বাসগুলো নিয়মিত সার্ভিস প্রদান করছে ঢাকা থেকে নোয়াখালী হয়ে সোনাপুর পর্যন্ত। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পাশাপাশি অসংখ্য ধন্যবাদ জানাই নীলাচল এক্সপ্রেস কর্তৃপক্ষকে, বিশেষ করে আশিক ভাইয়াকে আমাকে এত সুন্দর ভিডিও কভারেজ করার সুযোগ করে দেওয়ার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সেই প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।